হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। শীত পড়ে গেছে, নতুন বেগুন উঠে গেছে। এখন আমি আজকে তোমাদেরকে ধনিয়া বেগুন করে দেখাবো। তো ধনিয়া বেগুন করার জন্য আমি প্রথমে বেগুন নিয়ে নিয়েছি, নিয়ে বেগুনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বেগুনের মধ্যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন আর অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি বেগুনটা সুন্দর করে মাখিয়ে রেখে দেব। এবার আমি কড়াইটাকে গ্যাসের মধ্যে বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে এসেছে, বেগুনগুলো আমি ছেড়ে দিচ্ছি বেগুনগুলো ভাজার জন্য। দেখো বেগুনগুলো কিন্তু সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো নাবিয়ে নেব। দেখো বাটির মধ্যে আমি ধনে গুঁড়ো নিয়েছি। আমি কিন্তু কোনো আজকে জিরে গুঁড়ো বা অন্য কোনো মশলা নিইনি, শুধু ধনে গুঁড়ো নিয়েছি। ধনে গুঁড়োটাকে আমি বেগুন যে মেখে রেখেছিলাম সেই জায়গাটার মধ্যেই ঢেলে দিলাম। দেখো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, অল্প দু চার দানা চিনি দিয়ে অল্প একটু জল দিয়ে আমি মশলাটাকে গুলিয়ে নিলাম।
এখানে কয়েকটা কালো জিরে আমি তেলের মধ্যে দিয়ে নিলাম, দিয়ে মশলাটা আমি ঢেলে দিলাম, দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম। আমি কিন্তু তেলটা কমিয়ে রেখেছিলাম। দেখো মশলাটা কষে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি বেগুনগুলো দিয়ে নিলাম, দিয়ে বেগুনটা একটুখানি নাড়াচাড়া করে মশলার মধ্যে মাখিয়ে নিলাম। কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দুটো গোটা কাঁচা লঙ্কা দিলাম। আমার রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেল। ধনিয়া দিয়ে বেগুন রান্নাটা আমার এখানেই শেষ হয়ে গেছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সবসময়ের জন্য Manali Creation চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।